নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল আগস্ট মাসের আট তারিখ s নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ কিছু তথ্য আজ আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আট তারিখ শুক্রবার দিনটি s নামের মানুষদের জন্য কোন বিশেষ রাশিফল নিয়ে আসছে, তাদের রাশিতে কোন কোন পরিবর্তন, পজিটিভ নেগেটিভ প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তারপরেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর প্রথমেই বলে রাখি, এই চ্যানেলে প্রধানত নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আপনাদের কাছে জানিয়ে থাকি। সুতরাং আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য প্রতিনিয়ত কার্যকরী হয়ে উঠবে। আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিরা যারা প্রতিনিয়ত নিজের জীবনে কঠোর পরিশ্রম করে চলেছেন এবং জীবনের সঙ্গে সংঘর্ষ করে চলেছেন প্রতিনিয়ত, আর্থিক ক্ষেত্র বলুন বা পারিবারিক ক্ষেত্র, প্রত্যেকটি দিকেই s নামে মানুষদের জীবনও সংঘর্ষ কম থাকে না। বর্তমান আর্থিক পরিস্থিতি s নামে মানুষদের জন্য একটু জটিল। তাদের খরচের পরিমাণ অত্যন্ত বেশি, সেখানে আবার ইনকামের পরিমাণ কম, বা যতটা ইনকাম আপনি করছেন তার থেকে বেশি খরচাই হয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে। তবে আর্থিক ক্ষেত্রে কিন্তু উন্নতিরও বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। আর্থিক উন্নতি বা ব্যবসায় উন্নতি অথবা হাতে টাকা পয়সা যে একেবারে আসবে না তা কিন্তু নয়, কিন্তু এলেও সেটি আবার বেরিয়ে যাবে বা খরচা হয়ে যাবে এর সম্ভাবনাটা আবার অত্যন্ত বেশি। আপনারা খেয়াল করে দেখুন, এই কয়েকদিনের মধ্যে আপনি কিন্তু অনেক বেশি খরচার বিভিন্ন দিককে তুলে ধরেছেন নিজের জীবনে, এবং এটি আপনার রাশিতে বর্তমান। s নামের মানুষদের প্রত্যেকের সঙ্গে বর্তমানে এমন ঘটনাই ঘটতে চলেছে। দর্শক বন্ধুরা, এর জন্য অর্থ নিয়ন্ত্রণের বিভিন্ন দিক আপনাকে অবলম্বন করতে হবে এবং মাল্টিপল দিকে আপনাকে আর্থিক উন্নতির চেষ্টা করতে হবে। যেহেতু বর্তমান আর্থিক পরিস্থিতি s নামের মানুষদের উন্নতির মুখে, সেহেতু আপনারা যে কোনো কার্যের মধ্যে যদি টাকা লাগান সেটি আপনার জন্য শুভ এবং অবশ্যই পজিটিভ হবে। সে যাই হোক, কথা বলা যাক সম্পর্কের বিষয় নিয়ে এবং আট তারিখে অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে সেই নিয়ে, কারণ এই প্রশ্নই বেশিরভাগ s নামের জাতক জাতিকাদের। তো প্রথমেই সম্পর্ককে নিয়ে কথা বলি। s নামের মানুষদের আট তারিখ দু হাজার পঁচিশ আগস্ট মাস শুক্রবার, এই দিন সম্পর্কের ক্ষেত্রে বহু রকম পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বিশেষত সাত তারিখের কারণে আট তারিখটা যেন আরো বেশি ভালো যাবে, কারণ সম্পর্কের মধ্যে শুভ কিছু মুহূর্ত তৈরি হওয়া এবং প্রিয় মানুষের সঙ্গে বেশি বেশি সময় কাটানো, পুরনো বন্ধু বান্ধবীদের সঙ্গে আপনার সাক্ষাৎ বা তাদের সঙ্গে আপনার যোগাযোগ, এই ঘটনাগুলি আপনাকে অবশ্যই আনন্দের দিকে নিয়ে যাবে। কিন্তু পারিবারিক ক্ষেত্রে সমস্যার সম্ভাবনা বর্তমান। পিতৃসূত্রে বা হতে পারে পারিবারিক ক্ষেত্রে এমন কারোর সঙ্গে আপনার সমস্যা ক্রিয়েট হলো যার সঙ্গে সমস্যা হলে আপনার মন খারাপ হয়ে যায়, সেই সমস্যার মুখে আপনি পড়তে পারেন এবং সমালোচনার মুখেও পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই ভেবে চিন্তে কার্য করবেন, মাথা গরম না করে কথা বলবেন, এটাই যথেষ্ট বর্তমান সময় আপনাদের জন্য। বাকি সম্পর্কের দিকে প্রচুর পজিটিভিটি রয়েছে। দু হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত গিয়ে আপনাদের সম্পর্কে উন্নতি ঘটবে। বহু এস নামের মানুষরা তাদের জীবন সঙ্গীকে খুঁজে পাবেন এবং যাদের জীবন সঙ্গী নিজের জীবন থেকে দূরে চলে গেছে তাদের জন্যও বলছি, দু হাজার পঁচিশে যদি আপনার সঙ্গে এমনটা হয় তাহলে সেটি আপনার জন্য ভালো হয়েছে। হ্যাঁ, বর্তমানে আপনার মনে হতে পারে যে খুব খারাপ হচ্ছে এবং আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, ভবিষ্যতের জন্য আপনার এটি হওয়ার প্রয়োজন ছিল এবং এর থেকে আপনার জ্ঞানের ভাণ্ডারও অত্যন্ত বৃদ্ধি পাবে। ম্যাচিওর হয়ে উঠবেন আরও, মানসিকভাবে মনোবল বৃদ্ধি পাবে s নামের মানুষদের, যার কারণে s নামের মানুষেরা কিন্তু আর্থিক ক্ষেত্র বলুন বা নিজের জীবনের যে কোনো কঠোর থেকে কঠোরতম পরিস্থিতি আসুক না কেন, তার থেকে লড়াই করার মতো শক্তি পেয়ে যাবেন। তবে মানসিক ক্ষেত্রে আপনার বিভিন্ন রকম ওঠানামা চলতে থাকবে। মনোমালিন্যতা বা মনের সঙ্গে নিজের যুদ্ধ এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ চন্দ্রের অবস্থান কিন্তু এমনটাই চঞ্চল। কোনো ডিসিশন সঠিকভাবে হয়তো নিতে পারবেন না এবং ডিসিশন নেওয়ার জন্য আপনার প্রয়োজন পড়বে আপনার বড়দের, এবং এই যদি বড়দের সিদ্ধান্ত নিয়ে কোনো কার্য করেন সেটি পজিটিভ এবং সুন্দরও হবে অবশ্যই। তাই বর্তমান সময়ে আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন, অবশ্যই কোনো নির্দ্বিধাতে আপনি আপনার বড়, আপনার বাবা মা, আপনার দাদা বা আপনার ভাই বোন যারা আপনার থেকে বড় বা যাকে আপনি বিশ্বাস করেন তার থেকে পরামর্শ নিন। তবে বাইরের মানুষের কথা খুব বেশি শুনবেন না এবং চেষ্টা করবেন নিজের সিদ্ধান্ত এবং নিজের ভাবনা চিন্তাকেও তার মধ্যে ইনক্লুড করার। অর্থাৎ আমি বলতে চাইলাম, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু তার মধ্যে আপনি সহমত কিনা সেটি একবার দেখে নেবেন। এটির কিন্তু বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আপনি টাকা লাগান, উন্নতির সম্ভাবনা রয়েছে। সেই উন্নতির যে ফল আপনি তা তিরিশ, পঁয়ত্রিশ বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে পেতে চলেছেন।
তবে বন্ধুরা, আমি আপনাদের বলে রাখি, উন্নতির সম্ভাবনা রয়েছে রাশিতে। রাশির মধ্যে যে শনির প্রভাব ছিল তা কেটে গিয়ে আট তারিখ থেকে আপনাদের কিন্তু পজিটিভ বিভিন্ন ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা বর্তমান। তাই আপনারা এগিয়ে যান, কর্ম করে যান, উন্নতি হবেই এবং ঈশ্বরের আরাধনা করুন, কারণ সর্বোপরি তিনিই আমাদের সবকিছু। আপনি যে ধর্মেরই মানুষ হয়ে থাকুন না কেন, আপনি বিপদে পড়লে যাকে স্মরণ করেন সেই দেবতা বা সেই ঈশ্বর বা সেই আল্লাহকে আপনি স্মরণ করুন। দেখুন তার কর্ম করে কতটা জীবনে আপনি শান্তি পাবেন, নিজের জীবনকে কতটা সুন্দর করে তুলতে পারবেন এবং আপনার নিজের মনের মধ্যে যে দ্বন্দ্ব তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের দিন এমনই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং যদি ভিডিও দেখে কোথাও বুঝতে অসুবিধা হয় নিচের কমেন্টে কমেন্ট করুন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দিয়ে দেওয়ার। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্বটি এখানেই শেষ করলাম। আপনাদের পরবর্তীকালে আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান সেটিও লিখে জানাতে পারেন, নিয়ে আসবো সেই নিয়ে ভিডিও। ধন্যবাদ।